বিশাল আকারের শক্তিশালী হাতি কিংবা বনের রাজা সিংহ পর্যন্ত অনেক সময় অতি ক্ষুদ্র প্রাণীর কাছে সম্মান হারিয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। আপনার অনেক শক্তি আছে তাই বলে যে আপনি বিজয়ী হবেন এমন কিন্তু কোনো কথা নেই। অনেক সময় বুদ্ধির কাছে শক্তিও হার মানে। আজকের এই ভিডিওতে এমন কিছু ফুটেজ দেখাবো যেগুলো দেখার পর আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। যেই প্রাণীর সাথে প্রতিযোগিতার কথা চিন্তাও করা যায় না, সেই প্রাণীর কাছে কিভাবে ভয়ানক আর হিংস্র প্রাণীরা হার মানে তা সত্যিই অবিশ্বাস্যকর। প্রথমেই বলে নিচ্ছি আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। চলুন শুরু করা যাক। জেব্রা আর ওয়াইল্ড বিস্টের দলের সকলেই একটি সিংহকে দেখে ভয়ে যার যার জীবন বাঁচিয়ে পালাতে শুরু করে। এই দলের একটি জেব্রা হঠাৎ ভয়ানকভাবে সিংহের কবলে পড়ে যায়। তখন অন্য একটি জেব্রা তার সঙ্গীকে বাঁচানোর জন্য নিজের জীবনের পরোয়া না করেই তার কাছে ছুটে আসে। শুধু তাই নয়, সে পেছনের পা দিয়ে সিংহকে এমনভাবে লাথি মেরে তার সঙ্গীকে নিয়ে যায় যা দেখে আপনার সাথে সাথেই বাংলা ছবির হিরোর কথা মনে পড়ে যাবে। অন্যদিকে সিংহ কিছু বুঝতে না পেরেই জেব্রা লাথি খেয়ে একেবারেই বলদের মতো দাঁড়িয়ে থাকে। একটি বানরের বাচ্চাকে গাছের উপরে খেলতে দেখে সাথে সাথেই ভয়ানক চিতাবাঘ তার উপরে মরণ থাবা বসিয়ে দেয়। আর দূর থেকে ঘটনাটি তার মা দেখতে পায়। কোনটা বাঘ আর কোনটা সিংহ কোনো কিছু বিচার না করেই সাথে সাথে চিতাবাঘকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে। এখানে সন্তানের জন্য মায়ের নিঃস্বার্থ ভালোবাসা ফুটে উঠলেও তার কিছুটা দেরি হয়ে গেছে, কারণ বাচ্চাটি ততক্ষণে মারা গেছে। তবে এমন মায়ের প্রতি সম্মান জানিয়ে একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়। কথায় আছে, নিজের এলাকায় কুকুরও সিংহের মতো আচরণ করতে পারে। তাই তো এখানে একটি চিতাবাঘ খাবারের জন্য কোনো কিছু পরোয়া না করেই সরাসরি গাছে উঠে বানরকে শিকার করার চেষ্টা করে, কিন্তু সে ভুলে গেছে এটি তার জন্মস্থান, আর এখানে তাকে বোকা বানানো তার কাছে পানির মতো সহজ। আর ফলস্বরূপ দেখতেই পাচ্ছেন বাঘমামা কিভাবে চংদোলা হয়ে দুলছে। বেচারা নিচে পড়ার পর হয়তো ভাবছে কি বাঁচাটাই না বাঁচলাম। জঙ্গলের মধ্যেও অনেক দ্রুত গতিতে দৌড়াতে পারা একটি প্রাণী হলো হরিণ। আর এর সাথে সাথে যদি তার ভেতরে আরও কিছু জ্ঞানের ভাণ্ডার ভরে দেওয়া যায় তাহলে তো সোনায় সোহাগ। এখন ভালো করে লক্ষ্য করে দেখুন সে সিংহের মতো বনের রাজাকে কিভাবে ধোকা দিয়ে পালিয়ে গেল, অথচ সিংহ কিছুই বুঝতে পারল না। আসলে যেখানে শক্তি কাজ করে না সেখানে বুদ্ধি খাটাতে হয়। অভিনয় থেকে যদি ভালো কিছু হয় তাহলে অভিনয়ই ভালো। কি বুঝতে পারলেন না? আসলে এই হরিণটি চিতাবাঘের ভয়ানক চেয়ালের মাঝে আটকে পড়ে আর কোনো উপায় না পেয়ে মৃত্যুর অভিনয় করে। তাই চিতাবাঘ যখন বুঝতে পারে এটি মারা গেছে তখন এটিকে মৃত্যু ভেবে ছেড়ে দেয়। ছাড়ার সাথে সাথেই হরিণটি উঠে দৌড়ে পালিয়ে যায়। বাহ!
মরলে দুজন একসাথেই মরব। না, এখানে আমার কথা বলছি না। বাংলা সিনেমাতে এই ডায়লগটি হয়তো অবশ্যই শুনেছেন, তবে এখানে ভালোবাসা নয় বরং অন্য কিছু দেখতে পাবেন। কুমির বরাবরই পানিতে রাজত্ব করে, সেটা আমরা সবাই জানি। আর সেই ক্ষমতা নিয়েই সে হঠাৎ একটি বিশাল আকারের অজগরের উপরে আক্রমণ করে বসে। কিন্তু অজগরও এমনি এমনি ছেড়ে দেওয়ার মতো পাত্র নয়। সে একদম শক্তভাবে কুমিরটিকে পেঁচিয়ে ধরেছে, এমনভাবেই পেঁচিয়ে ধরেছে যে এমন পরিস্থিতিতে পড়লে যে কোনো প্রাণীর দম বেরিয়ে যাবে। অনেক সময় লড়াইয়ের ক্ষেত্রে শক্তি নয় বরং সাহস প্রতিপক্ষকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করতে পারে, যা এই সামান্য ছাগলের সাহস দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেই বলে কলিজা। সাধারণত একটি হিংস্র ক্ষুধার্ত সিংহ চারিদিকে হন্য হয়ে শিকার খুঁজতে থাকে, আর এই সময় যদি তার প্রিয় খাবার জেব্রাকে দেখতে পায় তাহলে তো দিনটাই সুন্দর হয়ে যায়। একটি সিংহ জেব্রার দলের উপরে আক্রমণ করে, আর এর ফলে সবগুলো জেব্রা পালিয়ে গেলেও একটি জেব্রা আক্রমণের শিকার হয়। এখানে দেখতে পাচ্ছেন সিংহ জেব্রাকে কতটা ভয়ানকভাবে আটকে ধরছে। সবার মতো আপনিও ভাবছেন এখান থেকে তার বেঁচে ফেরা অসম্ভব, কিন্তু তারা কোনোভাবেই হার মানতে প্রস্তুত নয়। সে হয়তো মনে মনে পণ করে রেখেছে মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাবে, এবং তার আত্মবিশ্বাস আর সাহসই তাকে ভয়ানক ক্ষুধার্ত সিংহর হাত থেকে পালিয়ে যেতে সাহায্য করেছে। এখন হয়তো সে তার দলের কাছে গিয়ে বীরের মতো তার এই ঘটনাটি শেয়ার করতে পারবে। নিজের ওজন না বুঝেই যার তার সাথে লড়াই করতে গেলে তার জন্য অনেক সময় ভয়ানকভাবে পস্তাতে হয়, এমনকি জীবনও দিতে হয়, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটি সামান্য কবুতর শিকারী বাজ পাখির সাথে পাঙ্গা নিতে এসে ভয়ানকভাবে ফেঁসে গেছে, আর এরপর তার সাথে কি হয় তা তো দেখতেই পাচ্ছেন। এই একই ঘটনা এই পাখিটির সাথেও দেখা গেছে, আর এই পাখিটির অবস্থা কবুতরের চেয়েও বেশি ভয়ানক হয়েছিল। সে যন্ত্রণায় কিভাবে চিৎকার করছে তা তো দেখতেই পাচ্ছেন। তবে যিনি এই ভিডিওটি করেছিল তার মতে শেষ পর্যন্ত পাখিটি বাজ পাখির হাত থেকে উড়ে যেতে সক্ষম হয়েছিল। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় লড়াইয়ের ক্ষেত্রে কি শুধু শক্তিই সাহায্য করে নাকি সাহসেরও প্রয়োজন রয়েছে? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।